প্রিয় দিনী ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যখনই আপনি সুযোগ পাবেন, যে কোনো সময় আজ বৃহস্পতিবার রাত দিনে দয়ালু আল্লাহ পাকের পাঁচটি শ্রেষ্ঠ নাম চুপি চুপি আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা এক নম্বরে আপনার জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিবেন। যত গুনাহ করেছেন গোপনে প্রকাশ্যে বড় ছোট সমস্ত গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নম্বরে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আপনার ভাগ্যটা খুলে দিবেন, সেই সৌভাগ্য নসিব করবেন, আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক পাঠাবেন। তিন নম্বরে আপনার ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আপনার কর্মস্থলে প্রত্যেক জায়গায় আল্লাহ তাআলা সুখ শান্তি শান্তি দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিবেন। চার নম্বরে যত ধরনের বিপদ মুসিবত আছে, অসুস্থতা আছে, সব বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা, চাওয়া, তামান্না, সকল হাজত আল্লাহ পাক পূরণ করবেন। যদি আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের পাঁচটি গুণবাচক শ্রেষ্ঠ নাম যদি পড়তে পারেন, যে কোনো সময় পড়লেই কপাল খুলে যাবে। দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তোমাদের প্রত্যেকটা ডাকে সাড়া দিব। আমি আল্লাহ তাআলা তোমাদের মনের চাওয়া, তোমাদের মনের বাসনা, হাজতগুলা আমি আল্লাহ পূরণ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানালেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যা বলবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যে পরিবার, যে সমাজ, যে জনপদ, যে মানুষগুলা আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহকে ভয় করে করে ইবাদত করবে, আমি আল্লাহর জিকির করবে, আমি আল্লাহর নামগুলা পড়বে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এজন্য আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যখনই সুযোগ হবে, যখনই সময় পাবেন, আল্লাহ পাকের এই গুণবাচক সুন্দর পাঁচটি নাম পড়ুন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে এই নামের জিকির সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, তোমরা আল্লাহর জিকির করো, বেশি পরিমাণে, অধিক অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির করলে বেশি বেশি পরিমাণে আল্লাহ আমাদেরকে কি দিবেন? রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক সুন্দর করে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর স্মরণ যদি তোমরা করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই ও বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, বৃহস্পতিবার রাত দিন আল্লাহর ৫টি নাম পড়ুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবার দিন রোজা রাখতেন এবং জিকির করতেন। নবীজি প্রত্যেক সপ্তাহে ২টি রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখেন। নবীজি বলছেন, সাহাবীরা, আমি রোজা রাখার কারণ হলো সোমবার রোজা রাখি, এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ আমাকে দয়া করে দুনিয়াতে পাঠিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি রোজা রেখে সোমবারে। আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন রোজা রাখার কারণ হলো আল্লাহর জমিনে দায়িত্বরত যত ফেরেশতা আছে, বান্দাদের আমলনামা প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়। আর আমি নবী চাই রোজা রাখা অবস্থায় যেন আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, এজন্যেই আমি রোজা রাখি। প্রিয় দিনী ভাই ও বোন, বৃহস্পতিবার রাত দিনে, আজ বৃহস্পতিবার রাত দিন আল্লাহ পাকের যে ৫টি নাম পড়বেন, এই নামগুলা পড়ার আগে আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। এখান থেকে কিন্তু আমল শুরু। অজু করতে হবে নবীর তরিকায়। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় অজু করবেন সুন্দর করে। অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি আপনি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, অজু যখন শেষ হয়ে যাবে, আমার মা বোনেরা একটি জায়নামাজ বিছিয়ে বসে যাবেন, জায়নামাজ বিছিয়ে বসে যাবেন। বসে যারা হায়েজ চলতেছে আমার মা বোনেরা, আপনারাও আমলটি করতে পারবেন। জায়নামাজ বিছিয়ে বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার পাবেন। 1 নাম্বার, আল্লাহ পাক আপনার জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রেম ভালোবাসা নিয়ে যদি আপনি দুরূদ পড়েন, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, নবীজি হাসরের ময়দানে সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে শ্রেষ্ঠ জিকিরটি তিনবার করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই শ্রেষ্ঠ জিকিরটি তিনবার করলে কি হবে? এই জিকির যখন আপনি করবেন, আল্লাহ তাআলা আসমানের সব দরজাগুলা খুলে দিবেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে আরশে পৌঁছে যায়। আল্লাহর কাছে বলেন, আল্লাহ ওই জিকিরকারীদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপর আল্লাহ পাকের 5টি সুন্দর গুণবাচক নাম পড়বেন, প্রত্যেকটা নাম 11 বার করে পড়বেন। আল্লাহ পাকের 5টি নাম, প্রত্যেকটা নাম 11 বার করে পড়বেন। সর্বপ্রথম আল্লাহ পাকের ওই নামটি দিয়ে শুরু করবেন যে নাম পড়লে জিন্দেগির গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন যেই নামটি পড়লে। সেই নামটি 11 বার পড়বেন, আল গফফারু, আল গফফারু, আল গফফারু, আল গফফারু। 2 নম্বর আল্লাহ পাকের যেই নাম পড়বেন, সেই নাম পড়লে আপনার ব্যক্তিগত জীবনে শান্তি আসবে, পরিবারে শান্তি আসবে, সমাজে আল্লাহ পাক শান্তি দিবেন। আল্লাহ তাআলা আপনার উপর রহমত আর বরকত নাজিল করবেন। সেই নামটিও 11 বার পড়বেন।
2 নাম্বার নামটি হলো আসসালামু, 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 আসসালামু। 3 নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, সেই সৌভাগ্য নসিব করবেন, আপনার জীবনে শুধু কল্যাণ আসবে, কল্যাণ আসবে। সেই 3 নাম্বার নামটিও 11 বার পড়বেন। সেই নামটি হলো আল ফাত্তাহু, আল ফাত্তাহু, আল ফাত্তাহু, আল ফাত্তাহু। প্রিয় দিনী ভাই বোন, 4 নাম্বার আল্লাহ পাকের যেই নামটি পড়বেন সেটিও 11 বার পড়বেন। আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন, সুস্থতা দান করবেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। 4 নাম্বার নামটিও 11 বার পড়বেন, সে নামটি হলো আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। 5 নাম্বার আল্লাহ পাকের যেই নামটি পড়বেন সেই নামটি 11 বার পড়বেন, সকল হাজত আল্লাহ পূরণ করে দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। 5 নাম্বার নামটি 11 বার পড়বেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, এই 5টি নাম পড়ার পরে তারপর আল্লাহর কাছে দু হাত তুলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আর 3 বার পড়ে নেবেন ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। তারপর রব্বুল আলামিনের কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আপনার জীবনের গুনাহগুলা মাফ চাইবেন। আল্লাহ তাআলা আপনার গুনাহগুলা মাফ করে দিবেন। আপনার আম্মা আব্বা, ভাই বোন, দাদা দাদু, নানা নানু, শ্বশুর শাশুড়ি, স্ত্রী ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নামের আযাব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, আর দুনিয়ার আযাব গজব, পরকালে আযাব গজব থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, রোগ থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা সকল বিপদ থেকে আপনাকে হেফাজতে রাখবেন, মুক্তি দিয়া দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, পরকালে জান্নাত আল্লাহর কাছে চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত দিনে দয়ালু আল্লাহ পাকের এই 5টি নাম পড়ুন, নিজ চোখে আপনি ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ।